আমি সোয়েটার কোম্পানিতে চাকরি করি, মাসে 20,000 টাকা বেতন পাই। থাকি হচ্ছে জ্যাঠাতো ভাইয়ের বউর কাছে। জ্যাঠাতো ভাই মারা গেছে, তো জ্যাঠাতো ভাইয়ের বউর কাছে থাকি। পরে জ্যাঠাতো বোন আবার, এটা জ্যাঠাতো বোন না, মানে আমার জ্যাঠাতো ভাইয়ের যে বউ, সেই বউ আরেক ছেলেকে বিয়ে করছে। করার পর প্রত্যেক মাসে আমি 20,000 টাকা স্যালারি পাই, সোয়েটার কোম্পানিতে চাকরি করে, সোয়েটারে চাকরি করি আমি। তো করার পরে 20,000 টাকা পাই, সম্পূর্ণ টাকা ওনাদের হাতে আমি উঠাই দিই। তো আজকে 2 মাস ধরে টাকা উঠাই দেই নাই বলে ওনারা আমাকে হুমকি দিতেছে, আমি নাকি কোন ছেলের সাথে রাত কাটাই, কোন ছেলের সাথে রাত কাটাই, আর রাতের পর রাত আমি বাড়িতে আসি না। আসলে আমি নাইটে কাজ করি, কারণ সোয়েটার যারা কাজ করে বা সোয়েটারে কোম্পানিতে যারা কাজ করে তারা রাত্রে নাইটে কাজ করে। এখন এরা বানাইছে আমি কোন ছেলের সাথে রাত্রে, ছেলের সাথে আমি থাকি। এরা স্বামী স্ত্রী দুজনে এই ষড়যন্ত্র আমার সাথে করতেছে। এখন তারা এলাকার মানুষ নিয়ে বিচার বসাইছে যে আমি কোন ছেলের সাথে রাত কাটাই। তো এখন সবাই বিচারে আসতেছে, আসবে, আজকে বিচার হবে। তো আমার সমস্যা হচ্ছে দুনিয়াতে আমার কেউ নাই, আত্মীয় স্বজন কেউ নাই। আমি এই আমার জ্যাঠাতো ভাইয়ের কাছেই থাকতাম। তো এখন জ্যাঠাতো ভাই মারা গেছে, এখন জ্যাঠাতো ভাইয়ের বউ আরেক ছেলের বিয়ে করছে, সেই ছেলে আমার সাথে ষড়যন্ত্র করতেছে এই জন্য, কারণ সে প্রথমত আমার দিকে কুনজর দেয়, কুনজর দেয়। এখন সে আমাকে পাচ্ছে না, তো এখন সে কি করবে, সে পদক্ষেপ নিছে, সে আমার নামে একটা খারাপ কুচরিত্রের কথাবার্তা বলে সে আমার মান সম্মান হানি করবে। আর বলে আমি কোন ছেলে নিয়ে জঙ্গলে চলে যাই, কোন পুরুষ মানুষ নিয়ে আমি জঙ্গলে চলে যাই, জঙ্গলে যেয়ে আমি কি করি, এগুলো সে বিচারে মানুষ ডেকে মানুষের সাথে বলবে, বুঝছেন? দেখেন, বাবা মা না থাকলে আর দুনিয়াতে কোথাও থাকার ঠাঁই না থাকলে, আত্মীয়র কাছে থাকলে কেমন ক্ষতি হয়, এটা আমার এই ভিডিও দেখলে অবশ্যই বুঝবেন। আমার ভিডিওটা স্কিপ করে কেউ দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আমার জীবন নিয়ে এখন এই ধরনের লড়াই চলতেছে, বুঝতে পারছেন? প্রত্যেক মাসে আমি 20,000 করে টাকা দিই, একটা টাকাও রাখি না। 500 টাকা রাখলে সেটাও কুচের থেকে নিয়ে যায়, ব্যাগের থেকে হাতায় টাতায় একদম সব নিয়ে যায়। তার জামাইও সে। আমার জ্যাঠাতো ভাই মারা গেছে আজকে 2-3 মাসও হয় নাই, তার ভিতরে সে আবার আরেক ছেলের বিয়ে করে ফেলাইছে। সেই ছেলে আমাকে পছন্দ করে, আমার জ্যাঠাতো বোনকে করে না। হ্যাঁ, বলে তোমার বোন দেখতে সুন্দর তোমার চেয়ে, এগুলো বলে। আর আমাকে কুনজরে দেখে। আর আমি এদের কথায় আসি না বলে এখন আমার নামে কু কথা মানে ছড়াইতেছে, বুঝছেন? এখন আমি আছি বিপদে, এখন বিচার ডাকছে, দেখি বিচারে কি বলে। এখন মনে করেন যে আমি আছি এই বিপদে। আপনারা সবাই একটু আমার জন্য দোয়া করবেন। এই গল্পটা আসলে আমার না, এই গল্পটা হচ্ছে পাশের বাড়ির এক মেয়ের, আজকে তাকে নিয়ে বিচারটা বসবে, আমরা সেখানেই যাব। তো আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন সঠিক বিচারটা করে ওদের উপরে, যারা এই মেয়ের উপরে এই টর্চারিং করতেছে। তা আজ ভালো থাকবেন, এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।